আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আর আজকে আমি চলে যাচ্ছি চট্টগ্রাম থেকে ট্রেনে করে শ্রীমঙ্গল, যেটা হচ্ছে বাংলাদেশের টি ক্যাপিটাল বলে। তো শ্রীমঙ্গলে আমরা কোন রিসোর্টে থাকলাম এবং কেমন লেগেছে এই রিসোর্টে থেকে সেটা অবশ্যই জানাবো, এবং শ্রীমঙ্গলের আশপাশ কোথায় কোথায় ঘুরে দেখলাম এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। শ্রীমঙ্গলে আসলে অনেক কিছুই আছে দেখার মতো, তো যেমন জাতীয় উদ্যান, লাউয়াছড়া, মাধবকুণ্ড ঝর্ণা, সাতছড়ি, আরও অনেক কিছু। তো শ্রীমঙ্গলের অভিজ্ঞতা কেমন ছিল এটা নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদেরকে দেখাবো ব্লগে। তবে চট্টগ্রাম থেকে 5 থেকে 6 ঘন্টা লাগে ট্রেনে করে যেতে, খুবই ভালো সুবিধা ট্রেনে করে গেলে। তো কেমন লেগেছে আজকে আমার এই ভ্রমণটা, তো এটা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তবে চলেন শুরু করা যাক।
সবাইকে স্বাগতম জানাচ্ছি চায়ের দেশ শ্রীমঙ্গল থেকে। Welcome to Sreemangal. Sreemangal.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। আজকে আমি আর সারফাজ চলে যাচ্ছি নতুন আরেকটি গন্তব্যে। তো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে সিলেট, এবং সিলেট বলতে আমরা শ্রীমঙ্গল যাচ্ছি, মৌলভীবাজার। তো আমাদের ট্রেন দাঁড়ায় আছে সকাল থেকে, খুবই তাড়াহুড়া করে, যদিও 6:30টায় উঠছি, কিন্তু হ্যাঁ সারফাজ কিন্তু ট্রেন পেয়ে খুবই খুশি। তোমার ট্রেন কোনটা?
আমি এটা।
তোমার ট্রেন এটা? তোমার কি ভালো লাগতেছে ট্রেনে?
না, বড়
বড় ট্রেন পাইছো? সারফারাজের কিন্তু ট্রেন এবং বাস এই দুইটা কিন্তু খুবই পছন্দ, এবং সে আজকে ট্রেন দেখে কিন্তু খুবই খুশি। একদম সকাল সকাল উঠে গেছে 6:30 বাজে ট্রেনের জন্য।
অনেকক্ষণ তো পেরিয়ে গেল, আমরা শ্রীমঙ্গলের পথে। আমরা চট্টগ্রাম থেকে যাচ্ছি আজকে শ্রীমঙ্গল। তো যেতে যেতে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গল যাওয়ার সবচাইতে সুন্দর সুন্দর জায়গাগুলো। ট্রেনে আপনারা যখন শ্রীমঙ্গল যাবেন অবশ্যই ট্রেনে ভ্রমণ করবেন, এবং ট্রেনে গেলেই আপনারা সবচাইতে সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে পারবেন। এই যে এটা হচ্ছে paharika express, যেটাতে করে আমরা যাচ্ছি শ্রীমঙ্গল, এবং এটা 7:50-এ ছাড়ে চট্টগ্রাম থেকে। 1:30টার দিকে নামাই দেওয়ার কথা, তবে অবশ্যই যেহেতু দেরি করছে 8:30, এই জন্যই আমাদের আজকে নামতেও দেরি হবে। আপনাদেরকে দেখাবো চা বাগান সামনে পড়বে, কিন্তু নাই। ব্যাগটা এখানে রাখলাম। এসিও মোটামুটি নর্মাল মোডেই আছে। এই যে খাবার বিক্রি করতেছে, যেহেতু দুপুর হয়েছে, এখন বাজতেছে 2:30, প্রায় 2:30 বাজতেছে।
Finally welcome to Sreemangal. এই যে সিএনজিওয়ালাদের ঝগড়া লেগে গেছে, ওরা কে আমাদেরকে নিয়ে যাবে এটা নিয়ে। তো এখন বাজতেছে প্রায় 3:30। চলো আমরা যাই, তোমরা বসো, আমি সামনে বসি। ঠিক আছে। এই যে শ্রীমঙ্গল রেল স্টেশন, 150 টাকা দিয়ে ভাড়া করছি ভাই, 300 টাকা বলছে, আমি 150 টাকা দিয়ে। ভাই চলে আসেন ভাই, যতক্ষণ থাকবেন ততক্ষণ ও চিল্লাচিল্লি করবে, ঝগড়াঝাটি হবে, চলে আসেন, আপনাদের কাজ পরে কইরেন। দাও ব্যাগটা পিছে দাও, তোমরা সামনে আমি সামনে বসতেছি, তোমরা ইয়া করো, চলো। বিসমিল্লাহ। হ্যালো বন্ধুরা, এই যে আমরা চলে এসেছি শ্রীমঙ্গল। আমরা এখন যাচ্ছি আমাদের রিসোর্ট অরণ্যের দিন রাত্রিতে। তো অরণ্যের দিন রাত্রি আমি অনেক আগেই বুকিং করছি। তো এখান থেকে সিএনজি নিলাম রেল স্টেশন থেকে 150 টাকা দিয়ে। যেতে যেতে আপনাদেরকে দেখাবো এবং শেয়ার করব কি আছে এবং কি নাই। আমাদের ভাই নিয়ে যাচ্ছে আমাদেরকে অরণ্যের দিন রাত্রিতে, মিজানুর রহমান ভাই।
মিজানুর রহমান, মিজানুর রহমান।
রেল স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি সরাসরি আমাদের রিসোর্টে। আপনাদেরকে একটু সামনে দেখাই। এখানে অনেক চায়ের দোকান। এই যে আমাদের পাশে একটা চা বাগান, এই পাশেও চা বাগান, দুই পাশেই চা বাগান, খুবই সুন্দর, অসাধারণ ভিউ। মূলত শহর থেকে প্রায় 1-2 কিলোমিটারের মধ্যে আপনার এই যে অরণ্যের দিন রাত্রি, ওইখানেই আমরা যাচ্ছি। তো ওই রিসোর্টটা কেমন সেটাও জানাবো আপনাদেরকে। সে পর্যন্ত উপভোগ করুন এই শ্রীমঙ্গলের ওয়েদার। মনে হয় বৃষ্টি হয়েছে, খুবই সবুজ সব দিক দিয়ে, বাগান বাড়ি নদ। আমরা গ্র্যান্ড সুলতান থেকে ডান দিকে ঢুকে গেছি এবং রাস্তার অবস্থা এদিকে একটু নড়বড়ে এবং খারাপ, তো আপনারা ওরকম প্রস্তুতি নিয়ে আসবেন। আমরা একদম পাহাড়ের ভিতরে চলে যাব এখন। রাস্তার অবস্থা, আমরা চলে যাচ্ছি অরণ্যের দিন রাত্রিতে। দেখেন রাস্তার অবস্থা, এই যে এই হচ্ছে রাস্তা। এই যে আমার পিছনে নাই, ওদেরকে নামাই দিছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য, আমি সামনে যাচ্ছি।
রে এত খারাপ অবস্থা, ইটের সলিন দিলেও হয়তো। অরণ্যের দিন রাত্রি। বাস
ভাই লাগেজটা
লাগেজটা নেন। ঢুকতেই সুন্দর একটা গেট।
আর কি নামে বুকিংটা ছিল?
জোবায়েত।
হ্যাঁ।
আজকে তো গেস্ট একদম নাই বললেই চলে। যাক, ওয়েদারটা ভালো আছে। আমরা শ্রীমঙ্গলে আসতে আসতে প্রায় 3:30 বেজে গেছে, তো সেজন্য আমি এদেরকে এখানে পাঠাই দিছি, ফারা শাওন ওদেরকে পাঠাই দিছি। দেন ওদেরকে বললাম যে তোমরা চামংয়ে চলে যাও, ওদের যাওয়ার পথেই যেহেতু চামং পড়ছে, তো ওদেরকে বললাম তুমি অর্ডার করো। দেন অর্ডার করার পর দেন বললাম তোমরা খাওয়া দাওয়া করো, ততক্ষণ আমি চেক ইনটা সেরে আসি। আমি চেক ইন করে আসলাম অরণ্য দিন রাত্রিতে। তো এখন খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে চামং রেস্টুরেন্ট, আমাদের রিসোর্ট থেকে একটু দূরেই, ভালোই। এই যে কোথায় আসছো?
আর ট্রেন কই?
ট্রেন চলে গেছে।
তোরে
হ্যাঁ, কি কি খাওয়া যায় একটু মেনুটা দেখাই আপনাদেরকে। এই খুবই সুন্দর বাসের একটা ইকো রেস্টুরেন্ট। এইখানে ড্রিঙ্কসের কিছু মেনু দেয়া আছে। এই যে বসো এখানে। আচ্ছা, আমরা অর্ডার করছি ভাত সাদা। এটা কি সবজি, মিক্স সবজি।
লাবড়া।
আচ্ছা, এটা হচ্ছে আলু ভর্তা, আর এটা কি চিকেন সাতকরা।
সাতকরা।
আচ্ছা, যাই হোক, তো খাই কেমন লাগে দেখি।
তলিরা হচ্ছে যে ওদের পয়লা বৈশাখে বানায়, এটা পাচন আর কি ওদের ভাষা।
আচ্ছা, লাইক পাচন, এখানে অনেকগুলো সবজি একসাথে মিক্স আছে, না অনেক রকম।
অন্য সবজিটা পুরোটাই রান্না হয় পাঁচফোড়ন দিয়ে। এটা মজা লাগতেছে বেশি সবজিটা।
পাঁচফোড়ন দিয়ে, আর তেঁতুলও আছে কিন্তু।
হ্যাঁ, সেটাই বলছি, সবজিটা খুবই মজা, লুচি দিয়ে খেতে আরো মজা।
করা চিকেন,
হুম,
মানে এটার নাম সাতকরা কেন?
লেবু দিছে এখানে।
আচ্ছা, লেবু দিয়ে বানাইছে এই জন্য।
হুম।
আচ্ছা
সাতকরাটা হচ্ছে ওইটার ফ্লেভারটা এরকম, মানে লেবু টাইপের, এটা জামরুল টাইপের।
আচ্ছা, ওইটা আচ্ছা লেবু টাইপের না?
ও আচ্ছা, আমার টাকা।
এটা সিলেটেই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিতা হবে না? এক সবজিটা ভালো হয়েছে খুব।
মানে
এক লেবু লেবু স্বাদ,
হ্যাঁ, এই যে পানি পানি।
খেতে ভালো লাগতেছে, কারণ লেবু আমি খাই তো।
ও তো গ্লাস লাগবে।
দাও বাবা, গ্লাস গ্লাস।
আর তো ওই সিএনজি নিয়ে ঘুরবো আমরা। আমরা খাওয়া দাওয়া শেষ করি, খাওয়া দাওয়া করে এরপর আমরা চলে যাবো আমাদের রিসোর্ট দেখাবো আপনাদেরকে, আমরা যে রিসোর্টে থাকবো।
ওনার সাথে কথা বলছেন? রিসোর্ট সকালবেলা দেখাইলে।
রেডি?
650 টাকা। আমাদের খাবারের টেস্ট ভালো হয়েছে স্যার?
না, খাবার টেস্ট ভালো আছে, প্রাইসও তো দেখি রিজনেবল। আমি তো মনে হচ্ছে হ্যাঁ 1200-1300 টাকা আসছে, 1500 টাকা।
না, আমাদের সার্ভিসটা ঠিক আছে স্যার?
হ্যাঁ সার্ভিস ঠিক আছে। আজকে তো সময় পাই নাই, রাতে দেখি রাতে কয়টায় বন্ধ হয়,
আমাদের 10টার ভিতরে অর্ডার নিয়ে থাকে।
মানে 10টার মধ্যে অর্ডার না।
হ্যাঁ।
আমরা চামুং থেকে খাওয়া দাওয়া করে চলে আসছি আমাদের রিসোর্টে। এই জুসটা খেয়ে যাও, জুসটা খেয়ে যাও, welcome ড্রিঙ্কসটা খেয়ে যাও, ভাত খাওয়ার পর welcome drinks. বসো এখানে বসো, আসো বেবি, আসো আসো বেবি আসো। এই যে আমরা খাওয়া দাওয়া করে আসছি হদ্রিতে, প্রায় 4টা বাজতেছে তখন, খাওয়ার মুডটাও চলে গেছে, তো আপনাদেরকে খুব বেশি দেখাইতে পারি নাই। তো আমরা পরে আবার খাবো যখন, তখন প্রত্যেকটা অর্ডার করা আইটেমগুলো দেখাবো আমরা কি খেয়েছি এখানে। কিন্তু যা খেয়েছি তুলনামূলক 650 টাকা ভাড়া বিল আসছে, কিন্তু বেস্ট ছিল, বেস্ট ছিল খাবার, খুবই মজা হয়েছে। বেবি
ছবি তুলেন না, ছবি তুলেন না।
এই যে welcome drinks দিল, এই সব দিক দিয়ে ভিজা। এই যে এটা হচ্ছে ওদের রিসেপশন, এদিকে যে দোতলা বাড়িটা। বেবি দেখছো ওটা কি কুকুর? যাও না যাও না যাও না, তুই বাবার কাছে থাকো। ভয় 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 ভয়, এই কুকুর আসতে।
আমার কলই আসে আপনার এখানে।
কুকুর আছে।
যাও যাও সামনে যাও, সামনে যাও, তার বাবার হাত ধরো, তুমি বাবার হাত ধরো, বাবার হাত ধরো।
না।
এই যে এটা হচ্ছে ওদের দোতলা একটা কাঠের বাড়ি। আমি প্রথমে এটা নিছিলাম, এখন আবার চেঞ্জ করে নিছি, দুইটাই একই দাম। এই যে আমাদের বাড়ি হচ্ছে এটা আজকে, এটা হচ্ছে আমাদের আজকের বাড়ি। আমরা উপরে নিছিলাম আর কি প্রথমে। চলো আমাদের বাড়িটা দেখাই, আমাদের বাড়িটা দেখাই। বাড়ি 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 বাড়ি, এটা আমাদের বাড়ি। এই যে বাইরে একটা জায়গা আছে বসার, শোয়ার। জুতা খুলে আসো সবাই। এই যে এই একটা খাট, এই আরেকটা খাট।
মনে হয় নানু বাড়িতে আসছি।
তোমার নানু বাড়ির গল্প বলতে মানা করছি, এরপরও বলো।
না, বেশি বেশি করতেছেন কিন্তু একেবারে বেশি মাথা গরম করলে একদম এই মাসে যাবো আমি।
হ্যাঁ, এই যে এটা পুরাটাই এই মানে ইকো কটেজ, পুরাটাই ইকো কটেজ। উপরে দুইটা ফ্যান আছে, এই যে জানালা আছে, এই যে জানালা দেখো, এই যে জানালা।
আপনি আমাকে কিন্তু ফাঁসি
বাবা পছন্দ হয়েছে তোমার বাসা? পছন্দ হয়েছে? সুন্দর। যো খাটে গিয়ে শোও। এই তো আমার বাসার বেডশিট।
আমি তো সেটাই বলছি, বাসার বেডশিট নিয়ে আসছি মনে হচ্ছে।
এই যে এটা ওয়াশরুম, ওয়াশরুমও ভালো, গিজার টিজার আছে সবকিছু। এই যে ওয়াশরুম।
মশা না হলে হলো। ওয়াও শাওন, লাইটটা কি কিউট।
তা আমাদের বাড়ি। ওয়াও, সামনে চা বাগান দেখেন, এই
সিরিয়াসলি আমার নানু বাড়ি
যে সামনে চা বাগান,
কোনো ফাঁকাফাঁকি করতেছি না, আমার আম্মু দেখলেও বলবে।
এই যে চা বাগান আছে, এখানে বসার জায়গা আছে, এই পাশে আরেকটা কটেজ আছে। তবে আমার কাছে খুবই এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগতেছে। এই যে খুবই সুন্দর। বাবা তোমার পছন্দ হয়েছে বাসা? সত্যি এত সুন্দর? তো আমরা তো পৌঁছায় গেলাম অরণ্যের দিন রাত্রিতে। এখন আপনাদেরকে রুমটাও দেখাইলাম। তো আমাদের প্রতি রুমের ভাড়া পড়েছে ৩৫০০ টাকা করে, তিনজন আমরা, সাথে ব্রেকফাস্ট সহ সকালের, দুই রাতে, দুই দিনের ব্রেকফাস্ট, কালকেও ব্রেকফাস্ট পাবো, এর পরের দিনও ব্রেকফাস্ট পাবো। তো পরিবেশটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে একটু একটু এবং আকাশ মেঘলা মেঘলা, এই জন্যই মূলত এই আসলে আমি এসি কটেজ নিই নাই, কারণ হচ্ছে সবসময় তো এসিতে থাকা হয়। আমি টিনের কটেজ নিয়েছি, কাঠের একটা কাঠ এবং টিনের, সেজন্যই। তা আমার পিছনের পরিবেশটা দেখেন খুবই সুন্দর। তো আপনারা তো দেখলেন অরণ্যের দিন রাত্রিতের ইকো কটেজগুলা। তো দেখি এসি ভিলাটা যদি ওদিকে যাই, একটু সামনেই ওদের এসি ভিলাটা, ওটাও আপনাদেরকে দেখাবো। তো এরপর যে বিষয়টা এখানে আসলে যেটা বললাম আর কি, চার্জিং প্লাগ একটা হওয়াতে একটু সমস্যা। তো অথরিটি যদি আরও দুই একটা চার্জিং প্লাগ দেয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যে জিনিসটা মিসিং, ওয়াশরুমে কিন্তু একটা ব্রাশ জিনিসটা মিসিং। তো I think brush দিয়ে দিলে সবচেয়ে বেশি ভালো হতো। পেস্ট দিছে কিন্তু ব্রাশ দেয় নাই, এটা খুবই অড। না হয় পেস্ট না দিলেও হয়তো। তো আমি বাইরের থেকে ব্রাশ নিয়ে আসছি, সাবান, শ্যাম্পু এগুলো দিছে, তো এই যে ব্রাশটা মিসিং আর কি। তো আর না হয় বাকি সব কিছুই ঠিক আছে। এখানে আজকে কটেজে আমি খুব একটা গেস্ট দেখতেছি না, আমরাই আছি আর আরেকটা গ্রুপ আছে মনে হয় উপরে। তো আপনাদের এই যে এই কটেজটা কেমন লাগছে একটু ভিডিও কমেন্টে জানাবেন, এবং হ্যাঁ ভিডিও কমেন্টে জানালে বুঝতে পারবো আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। তো আজকে আমাদের একটু আগেই তো আমরা ট্রেনে করে আসলাম, একটু আগে আমরা ট্রেনে করে আসছি। তো এখন আজকে বিকালে আমরা ঘোরাঘুরি করব। বিকালে ঘুরে আমরা তো খাওয়া দাওয়া করে আসছি দুপুরে চামং থেকে, যেহেতু প্রায় 4টা বেজে গেছে। তো এখন আমরা একটু ঘুরতে বের হব। এদিকে আশেপাশে মণিপুরি পাড়া থেকে শুরু করে যা আছে আর কি আশেপাশে, আজকে আশেপাশে ঘুরবো, বেশি দূরে যাব না। তো কালকে আমাদের প্ল্যান থাকবে সকালে ঘুম থেকে উঠে পুরো শ্রীমঙ্গলে যা চা বাগানের টিলা আছে, আরও খাসিয়াপাড়া আছে, যদি যাওয়া হয় আর কি ওদিকে খাসিয়াপাড়ার দিকে। তো ওখানে আসলে খাসিয়াপাড়াতে ঘর বাড়ি ছাড়া আর কিছু নাই। তো ঠিক আছে, দেখি আজকের বিকালে আমরা কোথায় ঘুরতে পারি।
আচ্ছা ঠিক আছে। না, ওই যে একটা গেস্ট আর কি, গ্র্যান্ড সুলতান যাইতেছে। না, ভাড়া পাঠিয়ে নিবো গ্র্যান্ড সুলতান। আচ্ছা পাঠাও। ভাই 150 টাকা ভাই।
150 টাকায় যায়।
100 টাকা।
সো আমার পিছে বিশাল বড় একটা বাড়ি দেখতেছেন, এটাও একটা কটেজ। তো আমার সামনে এই পাশেও একটা কটেজ আছে, এই যে পিছনে এখানে একটা কটেজ আছে, এই সাইডে একটা কটেজ আছে। হ্যাঁ, রিসোর্ট থেকে আমরা এখন একটা মণিপুরি হ্যান্ডক্রাফট এরিয়াতে আসলাম, আপনাদেরকে দেখাই এক পলকে। এই যে আপনাদেরকে দেখাই, এখানে খুব একটা তেমন কিছু নাই। এই মণিপুরি যারা থাকে তাদের হ্যান্ডক্রাফটের কিছু কাপড় চোপড়, ব্যাগ ট্যাগ এগুলা, আর খুব একটা তেমন কিছু নাই, এইরকম আর কি। যেখানে ব্যাগ ট্যাগ আছে, এই ছোটোখাটো একটা মার্কেট বলা যায়। সামনেও আরো কিছু আছে। মণিপুরি পাড়া থেকে এই পানসির এখানে 60 টাকা, 60 টাকা নিচ্ছে। তো অন্ধকার সব দিক দিয়ে এই রাস্তা। তো এমনি নর্মালি কিন্তু লোকালে গেলে 20 টাকা করে, আমরা তিনজন আছি, 60 টাকা, ঠিক আছে। আমরা এখন চলে আসছি পানসি রেস্টুরেন্টে নাস্তা করতে। এটা হচ্ছে শ্রীমঙ্গলের পানসি রেস্টুরেন্ট, এটা খুবই ফেমাস সিলেটের পানসি। তো দেখি কি নাস্তা খাওয়া যায়। কি খেতে চাও তোমরা বলো, কি খাবা বাবা? ওয়ালাইকুম সালাম। এই যে এটা হচ্ছে পানসি। হ্যাঁ, এই যে আমার পিছে দেখেন, এই যে তো কি খাবা বলো? মেনু কই ভাই? মেনু দিয়েন। হ্যাঁ বাবা, তুমি কি খাবা? বিয়ে? আচ্ছা। সো আমরা এখন আসলাম পানসিতে নাস্তা করতে। আমরা চিকেন গ্রিল টিল এগুলো খাইতেছি। তো যাওয়ার পথে চামুঙেই খাই ফেলবো, ঠিক আছে? চামুঙে খেয়ে এরপর কালকে খাবো হচ্ছে এখানে দুপুরবেলা। দুপুরবেলা খাবো এখানে পানসিতে, কারণ দুপুরবেলা এখানে ভর্তার আইটেম বেশি, মাছ ডাল সব মিলে মোটামুটি এখানে আসলে দুপুরবেলা খেলেই সবচেয়ে বেশি ভালো হবে। তো কালকে দুপুর এবং রাত দুইটাই চিন্তা করতেছি এখানেই খাবো, এই আর কি। তো এখন চিকেন গ্রিল আর পরোটা দিয়ে আজকের সন্ধ্যার নাস্তাটা শেষ করি। এই যে আমরা পরোটা আর গ্রিল অর্ডার করছি বিকালে সন্ধ্যার নাস্তায়। জাস্ট হালকা পাতলা খাচ্ছি, একটু পরে 1 ঘন্টা পরেই ভাত খাবো, কারণ এই যে হালকা পাতলা, এরপর আমরা চামুকে খাবো, ঠিক আছে? এই খাবো, পরোটা দিয়ে খাও, গ্রিল শসাও ফ্রেশ আছে। আমরা চামুঙে আসছি আবার রাতের ডিনারটা করতে। তো খাওয়ার আগে আমি আপনাদেরকে একটু ইয়েটা দেখাই, দুপুরে দেখাইতে পারলাম না। এটা হচ্ছে ওদের মেনু কার্ড। আমরা অর্ডার করছি হচ্ছে ফ্রাইড রাইস 1:2, আর ওদের এই যে একটা ইয়ে আছে না ফ্রাইড রাইসের সাথে কি জানো সিজলিংটা অর্ডার করছি। হ্যাঁ, এই যে চিকেন সিজলিংটা 1:3। খাবার যা খাচ্ছি দুর্দান্ত, অনেক মজা। এই যে সিজলিংটা কালার দেখেই আপনি বুঝতেছেন কেমন মজা।
প্রাইস কেমন? রিজনেবল?
এই যে ফ্রাইড রাইস,
কামাই ফেলা বুঝছেন?
এখন আমি এটা খেয়ে টেস্ট করতেছি, ফ্রাইড রাইস আর চিকেন সিজলিংটা। বিসমিল্লাহ। হাসতেছো কেন? ভালো, খুবই ভালো। এখন খাচ্ছি, এখন কয় টাকা বিল আসবে? 700-800 টাকা এরকমই আসবে। যে 1:2,
হ্যাঁ হ্যাঁ।
1:2 340 টাকা। 400, 500, 600, তাও 660 টাকা আসবে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছে আমাদের অরণ্যের দিন রাত্রির দিকে। তো এখন গিয়ে ঘুমায় পড়বো। এখন বাজে প্রায় 11টা। তো আর ঘন্টাখানেকের মধ্যে ঘুমায় পড়বো, সকাল সকাল উঠবো। কালকে প্ল্যান আছে আমাদের পশ্চিমবঙ্গের চা বাগান আছে, ওগুলো ঘুরে দেখা, আর কিছু দর্শনীয় স্থান আছে ওই জায়গাগুলো ঘুরে দেখা। তো আমার ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।